আমরা সবাই আন্দোলন করেছি, কিন্তু আমরা রেখা পাত্রকে চাই না। আমরা আমাদের মধ্যে আরও আন্দোলনকারী আরও ভালো আছে, তাদের মধ্যে তা হোক, রেখা পাত্রকে আমরা চাই না।
এগুলো একটুখানি সবার সঙ্গে পরামর্শ করা উচিত ছিল, যেহেতু আন্দোলন সবাই মিলেই করেছে, নিশ্চয়ই একা কিছু করতে পারেনি।
কালকের সত্যি আমাদের ভুল হয়েছে, অন্য কারোর কথায় এটা আমাদের করা উচিত হয়নি। আমরা যেটা করেছি আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল।
সে দাঁড়িয়েছে আশা নিয়ে, সে জিতুক, সে জিতুক, সে জিতুক।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। হাজি নুরুল ইসলাম একই কথা বলছেন, একই মন্তব্য করছেন। কি বলছেন? বলছেন যে রেখা পাত্র ভোটে জিতেছে আশা করে জিতুক। কেন তিনি এই কথা বলছেন? তাহলে কি হাজি নুরুল ইসলামের ভোটের আগেই মাথা খারাপ হয়ে গেল? তিনি কি আবল তাবল বকতে শুরু করলেন? বন্ধুরা, এই যে সন্দেশখালি, সেই সন্দেশখালিতে কিন্তু ভোটের আগে পরতে পরতে নাটক চলছে, নাটক ঘটে চলেছে। আর সেই নাটকে একদিন আগেই যেখানে দেখা যাচ্ছে যে বিজেপির প্রার্থী রেখা পাত্রর বিরুদ্ধে বিজেপির কিছু মহিলা ব্যানার নিয়ে প্রতিবাদ করছে যে রেখা পাত্রকে তারা নাকি প্রার্থী হিসেবে চান না, তাদের সঙ্গে কেন নরেন্দ্র মোদী শাহরা পরামর্শ করে প্রার্থী ঠিক করেনি, সেই জন্য তারা ক্ষুব্ধ। আর তার ঠিক চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই যেটা দেখা গেল যে সেই মহিলারাই কিন্তু হাত জোর করে রেখা পাত্রর কাছে ক্ষমা চাইছেন, বলছেন যে তারা ভুল করেছিলেন, ওইভাবে প্রতিবাদ করে ভুল করেছিলেন এবং তারা রেখা পাত্রর কাছে ক্ষমা চাইছেন। কিন্তু খেলাটা এখানেই শেষ হয়ে যাচ্ছে না, খেলা এখানেই শুরু হচ্ছে। কেননা এই মহিলারা যেটা ভিডিওতে দাবি করছেন যে তাদের অন্য দলের তরফে, অন্য পার্টির তরফে কিছু লোক ভুল বুঝিয়েছিল, ভুল বুঝিয়েছিল বলেই কিন্তু তারা সেই প্রতিবাদ করেছিল, রেখা পাত্রের বিরুদ্ধে প্ল্যাকার্ড নিয়ে একেবারে মিডিয়ার ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছিল। বন্ধুরা, ওই যে প্ল্যাকার্ড নিয়ে মিডিয়ার ক্যামেরার সামনে প্রতিবাদ করা রেখা পাত্রর বিরুদ্ধে, সেটাকে আমরা কালকেই দেখেছিলাম, কালকেই সেই ছবি আমাদের কাছে এসেছিল। কিন্তু সেই যে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ডের গায়ে যেভাবে একেবারে নিপুণ হাতে রেখা পাত্রর নাম লিখে মানছি না মানব না লেখা হয়েছিল, তাতে কোথাও আমাদের খটকা লেগেছিল যে ওই যে প্ল্যাকার্ডগুলো, সেই প্ল্যাকার্ডগুলো যে মহিলারা ধরে আছেন, সেই মহিলারা কি আদৌ ওই ধরনের লেখা লিখতে পারবেন? ওই ধরনের কলম, ওই ধরনের তুলি কি তারা চালাতে জানেন? আমি ওই মহিলাদের ছোট করছি না, কিন্তু কোথাও না কোথাও ওই প্ল্যাকার্ডের যে লেখা, সেই লেখাতেই প্রমাণ হয়ে গেছিল যে অন্য কেউ এই রেখা পাত্রর বিরুদ্ধে প্রতিবাদের কথা লিখে প্ল্যাকার্ডগুলো ওই মহিলাদের ধরিয়ে দিয়েছে। আর তখনই কিন্তু মনের মধ্যে খটকা ছিল যে এই যে রেখা পাত্রর বিরুদ্ধে প্রতিবাদ, সেই প্রতিবাদের পিছনে হয়তো কোথাও একটা খেলা চলছে, এই প্রতিবাদটা হয়তো সেই জলের বুদবুদের মতো ফুস হয়ে যাবে। আর ঠিক তাই মেন স্ট্রিম মিডিয়া এ নিয়ে যতই হাউমাউ চাও করুক না কেন, তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই দেখা গেল যে সেই প্রতিবাদ কিন্তু ভ্যানিশ হয়ে গেল।
আর ভ্যানিশ হয়ে সেই প্রতিবাদীরা এখন কি বললেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
গতদিনে যেটা হয়েছে, যে ভিডিওটা হয়েছে, তার জন্য আগে আমি রেখার কাছে ক্ষমা চাইছি, যে রেখার কাছে, রেখাদির কাছে আমরা ক্ষমা চাইছি যে সবাই মিলে আমরা যেটা করেছি, আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, অন্য লোকেদের দ্বারাই আমাদেরকে ভুল বোঝাচ্ছিল, অন্য কেউ অন্য কোনো পার্টির থেকে আমাদেরকে ভুল বোঝাচ্ছিল। ভুল বোঝানোর পরে এটা করেছি। আজকের রেখার কাছে আমরা ক্ষমা চাইছি, রেখা যাতে আমাদের ক্ষমা করে দেয়। এবং আমরা বারবার করে বলেছি যে রেখার পাশে আছি। কালকের সত্যি আমাদের ভুল হয়েছে, অন্য কারোর কথা এটা আমাদের করা উচিত হয়নি।
বন্ধুরা বুঝতেই পারছেন যে প্রতিবাদীরা যেভাবে রেখা পাত্রর কাছে ক্ষমা চাইছে, তাতে একটা জিনিস স্পষ্ট যে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নিয়ে আপাতত আর কোনো কোন্দল রইল না, কোনো মতভেদ কিন্তু রইল না। যে মতভেদটা ছিল, যে মতভেদটা দেখানোর চেষ্টা হচ্ছিল, মিডিয়ায় তুলে ধরার চেষ্টা হচ্ছিল, সেই মতভেদ যে আসলে বানানো, সেটা যে আসলে একটা খেলা, সেটা কিন্তু ফাঁস হয়ে গেল। আর সেটা ফাঁস হয়ে যাওয়ার পরেই কিন্তু কোথাও যেন বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের কথার খেই হারিয়ে গেল। তিনি যেন মিডিয়ার সামনে কথা বলতে গিয়ে খেই হারিয়ে ফেললেন যে তিনি কি বলছেন, এবং তার মুখ দিয়ে যেটা বেরিয়ে গেল যে অনেক আশা নিয়ে রেখা পাত্র দাঁড়িয়েছে ভোটে, ও জিতুক। এই কথাটাই কি তাহলে সত্যি সত্যি এই হাজি নুরুল ইসলাম সাহেব বলতে চাইলেন, নাকি তিনি অন্য কিছু বলতে চেয়েছিলেন? বন্ধুরা সেই ভিডিও আপনাদের দেখাবো।
আমায় আমি কি বলবো, তারা আন্দোলন করেছে, আন্দোলন করেছে, মানুষ তো এটা পরিকল্পিতভাবে করা হয়েছে, এটা তো কোনো ঘটনাই ওখানে ঘটেনি, ইচ্ছাকৃতভাবে এটা করানো হয়েছে। যাই হোক, এর জন্য আমি কোনো চিন্তা নেই, মানুষ আমাদের সাথে আছে, আমাদের সাথে থাকবে। সে দাঁড়িয়েছে আশা নিয়ে, সে জিতুক, সে সাতটা বিধানসভা চিনুক আগে, তারপর জিতবে। ও যদি ও তো বলে আমরা চুনোপুটি, আমরা আমরা ও জিতে গেছে এইসব বলছে, সে বলুক, বলতেই পারে, গণতান্ত্রিক পদ্ধতিতে সে যা বলবে মেনে নিতে হবে। তার নিজের লোকের আগে মেনে নিক, নিজের লোকের আগে মেনে নিক। তার প্রার্থীর পদ নিয়ে বিক্ষোভ হচ্ছে, সে জেতা তো দূরের কথা, সে কত ভোট পাবে ইলেকশনের চার দিনে, চাই জুন মাসের চার দিনে দেখবেন। একটা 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 ঝিলিয়াখালি দিয়ে তো সারা বসিরহাট লোকসভা হয় না, সাতটা বিধানসভা নিয়ে একটা লোকসভা। ওই বিধানসভাগুলো দেখেন কত ভোটে লিড ছিল, তিন লক্ষ পঞ্চান্ন হাজার ভোটে লিড ছিল। সেই লিড রাতারাতি উড়ে যাবে?
বন্ধুরা বুঝতেই পারছেন যে হাজি নুরুল ইসলাম কোথাও যেন তোতলাচ্ছেন, কোথাও যেন খেই হারাচ্ছেন। তবে যেহেতু তিনি বসিরহাটের তৃণমূল প্রার্থী আর তৃণমূলের তরফে তার কাঁধে একটা গুরু দায়িত্ব দেওয়া হয়েছে যে সন্দেশখালির ঘটনাকে একেবারে মানুষের মন থেকে মুছে ফেলতে হবে। কি করে মুছে ফেলতে হবে? এই বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূলকে বিপুল ভোটে জয়ী করিয়ে এই সন্দেশখালির ঘটনাকে বাংলার মানুষের মন থেকে মুছে ফেলতে হবে। সেই গুরু দায়িত্বটা কিন্তু এই হাজি নুরুল ইসলামের উপরেই কিন্তু তৃণমূল নেতৃত্ব চাপিয়েছে। আর সেই গুরু দায়িত্বটা পেয়ে হাজি একেবারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা বলছেন, বলছেন সন্দেশখালির ঘটনা নাকি সাজানো, ওখানে কিছুই হয়নি।
আর এই কথাগুলো বলতে গিয়েই, শাক দিয়ে মাছ ঢাকতে গিয়েই হাজি নুরুল ইসলামের মুখ দিয়ে একবার বেরিয়ে গেল যে অনেক আশা নিয়ে রেখা পাত্র যখন দাঁড়িয়েছেন ও জিতুক, কিন্তু তারপরেই তিনি নিজেকে সামলে নিলেন, কোথাও যেন ভুলটা ঠিক করে নিলেন যে বসিরহাট লোকসভার মধ্যে তো আর একটা বিধানসভা কেন্দ্র নেই, শুধুমাত্র সন্দেশখালি নেই, সাত সাতটা বিধানসভা কেন্দ্র আছে, তো সাত সাতটাতেই রেখা পাত্র জিতে দেখাক। কিন্তু হাজি সাহেব এটা ভুলে যাচ্ছেন যে সাত সাতটা বিধানসভা কেন্দ্রের মধ্যে যদি এই রেখা পাত্র শুধুমাত্র একটা বিধানসভা মানে এই সন্দেশখালিতেই লিডটা নিয়ে নেন, তাহলেও কিন্তু তৃণমূলের রাতের ঘুমটা উড়ে যাবে। তাহলেও কিন্তু প্রমাণ হয়ে যাবে যে সন্দেশখালির মহিলাদের যে অত্যাচারের বিরুদ্ধে লড়াই, শেখ শাহজাহান এবং তার যে গুন্ডা বাহিনী, তাদের অত্যাচারের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইটা কোথাও না কোথাও একটু না একটু সফল কিন্তু হয়ে গেছে। তবে হাজি নুরুল ইসলামরা তো এসব কিছু অত নিক্তি দিয়ে ওজন করেন না, তাদের কাছে জয়টাই সব কিছু, জয় পেলেই হলো। আর সেই জয়টাই কিন্তু যেন তেন প্রকারেণ এই বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল পেতে চাইছে। তবে তৃণমূলের এই যে বসিরহাটকে নিজেদের দখলে রাখার চেষ্টা, সেই চেষ্টায় যে গুড়ে বালি করে দিয়েছেন শুভেন্দু অধিকারী, সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। এবং শুভেন্দু অধিকারীও নাছোড় বান্দা হয়ে এই সন্দেশখালি কিংবা বসিরহাটের পেছনে পড়ে রয়েছেন। এই যে গতকালের প্রতিবাদের ঘটনা, রেখা পাত্রের বিরুদ্ধে কিছু মহিলার প্রতিবাদী প্ল্যাকার্ড ধরা, সেই ঘটনা যে বিজেপির জন্য অস্বস্তির, শুভেন্দু অধিকারীর জন্য অস্বস্তির, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী স্বীকার করে নিয়েছেন। সেই সঙ্গে তিনি এটাও স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, রেখা পাত্র একাই সন্দেশখালিতে ওই অত্যাচারের বিরুদ্ধে লড়াইটা করেননি, শেখ শাহজাহান কিংবা তার বাহিনীর বিরুদ্ধে লড়াইটা করেননি, লাঠি সোটা ঝাঁটা কাটারি একাই ধরেননি। সন্দেশখালির হাজারো মহিলা এই প্রতিবাদে সামিল হয়েছিলেন, হাজারো মহিলা কিন্তু প্রতিবাদ করেছিলেন। কিন্তু হাজারো মহিলাকে তো আর টিকিট দেওয়া যাবে না, কেননা গোটা পশ্চিমবঙ্গেই তো মাত্র বিয়াল্লিশখানা লোকসভার সিট, তো সুতরাং হাজার মহিলার তো আর জায়গা হতে পারে না। আর এই কথাটাই কিন্তু সেই প্রতিবাদী যারা কিনা এখনও মনের মধ্যে এই ক্ষোভটা পুষে রেখেছেন যে রেখা পাত্র তো ভালো কথা বলতে পারেন না, পড়াশোনা জানেন না, তাহলে তাকে কেন টিকিট দেওয়া হলো, সেই যে যুক্তি, সেই যুক্তির পাল্টা যুক্তিতে শুভেন্দু অধিকারী কি বললেন বন্ধুরা, সেটাও ছোট্ট করে আপনাদের দেখাবো।
বছরের পর বছর ধরে মেয়েদের মধ্যরাত্রে ডেকে নিয়ে গিয়ে শাসকের নির্লজ্জ এবং সীমাহীন সমস্ত সভ্যতা ভব্যতাকে ভেঙে দিয়ে যে অত্যাচার, সেটা হচ্ছে সন্দেশখালির লড়াই। একজন মহিলা করেনি, এক হাজার জন তো দাঁড়াতে পারবে না, তাই সমস্ত মহিলার প্রতিনিধি হিসেবে আন্দোলনকে স্বীকৃতি দেওয়া হয়েছে। যেভাবে দু হাজার নয় সালে পাঁচই জানুয়ারি নন্দীগ্রামে তৎকালীন উপনির্বাচনে ফিরোজা বিবিকে প্রার্থী করেছিল তৎকালীন বিরোধী দল, আজকের শাসক দল। মানে উনি তো সামনে থেকে লড়েছেন, রেখা নিশ্চয়ই একা লড়েনি, কয়েক হাজার মেয়েকে নিয়ে লড়েছেন, কিন্তু সিম্বলিক হিসাবে রেখাকে মনোনয়ন দেওয়া হয়েছে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারী কিন্তু যাতে এই যে রেখা পাত্রকে সামনে রেখে সন্দেশখালির মহিলাদের লড়াই, আর সেই লড়াইকে সামনে রেখে যে বিজেপির বসিরহাট দখলের চেষ্টা, সেই চেষ্টায় যাতে কোনোভাবে ফাটল না ধরে সেই চেষ্টা কিন্তু করে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। এবং বন্ধুরা, আপনাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে সন্দেশখালিতে কেন রেখা পাত্রকে এই মোদি শাহরা প্রার্থী করলেন, তার পেছনে কোন রণকৌশল কাজ করছে সেটা কিন্তু আপনাদের আগের ভিডিওতেই বলেছিলাম। আর সেই আমাদের যে ব্যাখ্যা, আমাদের যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণেরই কিন্তু প্রতিধ্বনি শোনা গেল শুভেন্দুর মুখে। তবে যাকে নিয়ে এত বিতর্ক, সেই রেখা পাত্র কিন্তু চুপ করে বসে নেই, তিনিও কিন্তু একেবারে সিনা উঁচিয়ে লড়াইটা লড়ছেন, সিনা উঁচিয়ে কিন্তু মিডিয়ার সামনে দাঁড়াচ্ছেন। তা সে তিনি ঠিকঠাক মতো কথা বলতে পারুন আর না পারুন, তিনি যে লড়াকু মহিলা সেটা কিন্তু ফের বুঝিয়ে দিচ্ছেন। আর তাবর তাবর সাংবাদিকদের সামনে এভাবে একজন কথা ঠিকমতো বলতে না পারা মহিলা, অত বেশি পড়াশোনা না জানা মহিলা যেভাবে পুরো সংবাদ মাধ্যমকে, যার মধ্যে কিনা জাতীয় সংবাদ মাধ্যমেরও কিছু রিপোর্টার ছিল, হিন্দিতে যারা প্রশ্ন করছিলেন তাদেরকে কিভাবে সামাল দিলেন বন্ধুরা, ছোট্ট করে আপনাদের দেখাবো।
আমাদেরকে বুথেও যাওয়া যাওয়ার জন্য অনুরোধ থাকতো না, আর বুথে যাওয়ার কোনো অনুরোধ মানে আমাদের ওনাদের পক্ষে ওনাদের এর থেকে আমাদের কোনো আদেশ থাকতেন না। বাড়িতে বসে থাকুন, বাড়িতে এসে আঙুলে কালি লেগে দিয়ে চলে যাবে, আপনাদের ভোট হয়ে গেছে, আপনারা যা যেতে পারেন।
বলছি, প্রধানমন্ত্রী যখন আমাদের রাজ্যে এলেন তখন সন্দেশখালীর মা বোনেদের সঙ্গে কথা বলার একটা কথা ছিল, কিন্তু সেই মতো বিজেপি থেকে বলা হয়েছিল যে দেখা করিয়ে দেওয়া হবে। আপনারা অনেকেই দেখা করতে পারেননি প্রধানমন্ত্রীর সঙ্গে।
দেখুন, আমার দুর্ভাগ্য আমি দেখা করতে পারিনি, আমার দুর্ভাগ্য আমি দেখা করতে পারিনি, কিন্তু আমার যে দিদি কিংবা বোনেরা দেখা করেছেন, আমার সৌভাগ্য যে ওনারা দেখা করতে পেরেছেন, আমি দেখা করতে পারিনি, সেটা আমার দুর্ভাগ্য। তবে এখন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে টিকিট দিয়েছেন, আমি চেষ্টা করব ওনার সাথে যোগাযোগ করার জন্য, আমি ওনাকে ওনার সাথে দেখা করার জন্য আমি খুব আগ্রহের সাথে আছি। এবং
दीदी, प्रधानमंत्री जी के साथ आपकी बात हुई है, क्या बात हुई है, क्या क्या बात हुई है, कैसा महसूस कर रहे हैं, क्या बात हो रही है,
প্রধানমন্ত্রীর সঙ্গে আপনার কোনো ফোনে কথাবার্তা হয়েছে এর মধ্যে? বাংলা শেষ হয়নি এখনো।
देखिए, हमारे साथ कोई बात अभी तक हुई नहीं।
हिंदी से बोलिए।
उन्होंने सभा में जो
पार्टी पार्टी से आपका बता दिया अभी,
हाँ पार्टी से बताया उन्होंने, हाँ पार्टी से बताया प्रधानमंत्री जी आपसे बात करना चाहती है, तो हमें भी उन, उनसे बात करनी है और बा, हम बात उनसे उनसे जब मुलाकात होगी तो हम उनसे पूछेंगे, उनसे उनसे पूछेंगे जब हमारा संदेशखाली में वोट इस लोकसभा का जो वोट है वो आएगा, उसमें उन, उनका पूरा सपोर्ट चाहिए।
आपसे बात हुई ना प्रधानमंत्री की?
বন্ধুরা, রেখা পাত্রর যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো যে কেন এই মহিলাকে বিজেপি কিংবা নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা টিকিটটা দিলেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা ভরসা রাখছেন? কারণ এই মহিলার সাহস। এই মহিলা যেভাবে সাহসের সঙ্গে সন্দেশখালিতে শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে, প্রতিবাদ করেছে, ঠিক সেই রকম করেই যে এই যে মিডিয়াকে সামাল দেওয়া এবং এই যে বিজেপির রেখা পাত্রকে একেবারে মিডিয়ার সামনে, বলতে গেলে বাঘেদের সামনে একেবারে ঠেলে দেওয়া, সেই ঠেলে দেওয়াটাও কিন্তু এদিন রেখা পাত্র ঠিক সামলে নিলেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে এই মহিলা কিন্তু চাইলে অনেক কিছুই করতে পারেন, আর সেই অনেক কিছুই কি সেটা কিন্তু সময় প্রমাণ করবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।